ধরো ধরো ধরো, উয়ে উয়ে খাওয়া যাচ্ছে আর উয়ে আর পাওয়ারটা বেশি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, এয়ারটেলের তরফ থেকে সকলকে জানাই স্বাগত। এয়ারটেল নিয়ে এসেছে mnp ধামাকা অফার।
পেপসি পেপসি, ঠান্ডা ঠান্ডা কুল কুল পেপসি, আইসো আইসো পেপসি।
এয়ারটেল নিয়ে এসেছে mnp ধামাকা অফার। আপনার ভোডাফোন, আইডিয়া, জিও, বিএসএনএল যে কোনো কোম্পানি নম্বরটিকে অপরিবর্তিত রেখে এয়ারটেলের সাথে যুক্ত করুন আর পেয়ে যান এক দুর্দান্ত অফার। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, এয়ারটেলের তরফ থেকে সকলকে জানাই স্বাগত।
Airtel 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 এয়ারটেলও নিয়ে আসলো ধামাকা অফার।
এয়ারটেল নিয়ে এসেছে mnp ধামাকা অফার। আপনার ভোডাফোন, আইডিয়া, জিও, বিএসএনএল যে কোনো কোম্পানি নম্বরটিকে অপরিবর্তিত রেখে এয়ারটেলের সাথে যুক্ত করুন আর পেয়ে যান এক দুর্দান্ত
এই এয়ারটেলের মানুষ যে জ্বালায় রে, ধর দে এত এয়ারটেল আইসিয়ে। ও বাড়ে ও বাড়ে ও বাড়ে সীমালা ওই।
হ্যাঁ হ্যাঁ আইসো কাকা, আইসো আইসো, তোমাদের জন্য আইসা।
অফার। এয়ারটেলে দারুণ স্পিড, এয়ারটেলে দারুণ স্পিড।
এই কোটে দাও তোর বাক্স দাও, কোটে সিম।
এক মাসের
না না বারে, ওটা বরফ, সেই মাসের পকেট।
তোমরা এটা কি শুরু করছেন? এটা সিম না, এটা ব্যবসার দোকান।
কি করবেন মানে, নতুন নতুন বিয়ে করাছো একবারে, তার জন্য দুইটি ব্যবসা ধরে ফেলেছো। তোমার কি সিম পুট করবেন মানে?
আমার একটা সিম হইলে হল, আমার আমার করে দাও, কেন করে দেন দাও।
তোমার বর্তমান কি সিম আছে?
এয়ারটেল নিয়ে এসেছে mnp ধামাকা অফার।
আইডিয়া
এয়ারটেল নিয়ে এসেছে mnp ধামাকা
বারে আধার কার্ড না তাহলে দাও, তোমার আমি সিম পুট করে দাও।
মুই সিম টিম না ভোট করেন বুঝছেন?
অফার। আপনার ভোডাফোন, আইডিয়া, জিও, বিএসএনএল
তোমার সাইকেল দিবেন কেন একদিন জন্য ধারে
ক্যা তা ক্যা
যে কোনো কোম্পানি নম্বরটিকে
বড় বড় ব্যবসা করুন একদিন।
নাও তা ঠিক আছে, নাও মুখদান কিছু মাল করি।
অপরিবর্তিত রেখে এয়ারটেলের সাথে যুক্ত করুন আর পেয়ে যান।
কলকাপাড়ের নীল শাড়িতে প্রথম দেখেছি, সেই শাড়িটাই আজ তোমায় পরতে বলেছি। কলকাপাড়ের নীল শাড়িতে প্রথম দেখেছি, সেই শাড়িটাই আজ তোমায় পরতে
ওই বাড়িতে তো কুটে গেল কুটে গেল, খাওয়া দিয়েছে তুই মাইকে বন্ধ করবো।
মারছেন কি তোমরা মারছেন?
বলেছি।
মোর খাওয়া খাওয়া নাই বাড়ি, মুই মুই যে বেতন না মুই
প্রথম দেখার দিনটারে ভুলতে কি আর কেউ পারে? প্রথম দেখার দিনটারে ভুলতে কি আর কেউ পারে?
তুই এলা বড় বাকি দিয়ে যা, মোর ছাওয়া কান্দি যাচ্ছে, তাড়াতাড়ি বাকি দিয়ে যাবার নাকি যা। মুই তোর ওলা কথা বুঝুন না, তোর খাওয়া পোয়া সেটা কি আছে আছে। আমার ছাওয়া কান্দাছিস, হয়তো তুই আইসে বন্ধ করে দিব, না তো ছাওয়া বরফ দিয়ে যাবো, কোনটা করিস কর।
আজ তোমার বেটি খাওয়া এই জন্য স্বভাব খারাপ। তোমার খাওয়া কান্দে না কি কান্দে মুই ওটি কি করব? ব্যবসা সাথে কি হলে বাকি থাকি হলে।
ধরো ধরো ধরো, উয়ে উয়ে খাওয়া কান্দি যাচ্ছে আর উয়ে আর পাওয়ারটা বেশি।
শালার মেয়ে একটা বাকি দিয়ে যায় না ব্যবসা শালার। গুড় তুই ভাগ এড় দে, ভাগ তুই ভাগ এড় দে। হ্যাঁ এই গুড় গুড়।